আজকের পর থেকে জামায়াতে ইসলামকে কোনো জায়গায় কোনোভাবে ছাড় দিয়ে ইলিয়াস হোসেন কথা বলবে না। আপনাদের সম্মান থাকলো কি না থাকলো যায়ও না আসেও না, কারণ এই জামাত ইসলাম আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই। ওরা ভারতীয় চর, তোমরা পাকিস্তানি চর। আমরা পাকিস্তানের সাথে প্রচণ্ড ভালো সম্পর্ক রাখতে চাই, কিন্তু তুমি পাকিস্তানের হয়ে এই দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে তারপরে এই দেশে এসে রাজনীতি করবা, রাজনীতি করতে এসে যখন যার দিকে মনে চায় তার পক্ষ হয়ে কাজ করবা, আর তোমারে আমরা কোলে তুলা তুলা নাচবো, এটা মনে করার কোনো কারণ নাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শাহেদ আলম দেখলাম সাংবাদিক ইলিয়াস হোসেনের এই ভিডিও দেখা সে খুবই আনন্দিত এবং খুবই উল্লাসিত, এবং এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ শাহেদ আলম এই 5ই আগস্টের পর থেকেই জামাত ইসলামকে নিয়ে নানান প্রপাগান্ডা চালাইছে এবং নানান কুৎসা রটায় গেছে, নানান ধরনের আপনার ট্র্যাক দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আসলে জনগণ তারে গসেও নাই। এক কথা যদি ক্লিয়ার বলতে চান, ঠিক আছে, তাহলে তার নাই, ঠিক আছে, জনগণ তারে পাত্তাই দেয় নাই। কিন্তু এখন ইলিয়াস হোসেনকে যেহেতু প্রায় আপনার মিলিয়ন মিলিয়ন মানুষ ফলো করে, ইলিয়াস হোসেন যেহেতু আজকে এই কথাটা বলছে, ঠিক আছে, তার মানে এখন কি বলবেন? এতদিন তো আমার কথা বিশ্বাস করেন নাই, হ্যাঁ, এখন তো যারা আপনারা বিশ্বাস করতেন সেই ব্যক্তি বলছে, এখন কি বলবেন, ঠিক আছে? এইটার জন্য শাহেদ আলম খুবই খুশি, ঠিক আছে। তো শাহেদ আলমকে আসলে আমি যে কথাটা বলতে চাই যে Ilias Hossain this is man, ঠিক আছে, ইলিয়াস হোসেন একজন দেশপ্রেমিক, মতো দালাল না, কোনো দলের দালালি ইলিয়াস হোসেন করে না, এটা তার প্রমাণ দিয়ে দিচ্ছে এই জায়গায়, ঠিক আছে। ইলিয়াস হোসেন কোনো দলের দালালি করে না, কোনো দলের মানে টাকা খায়া কোনো চামচামি করে না। ইলিয়াস হোসেন যেটা সঠিক, যেটা সত্য, ঠিক আছে, যেটা এই দেশের জন্য ভালো, সেই কাজটাই করতেছে। এতে অনেক সময় বিএনপির বিপক্ষে যাইতেছে, অনেক সময় জামাত ইসলামের বিপক্ষে যাইতেছে, এটাই হচ্ছে মূল কাহিনী। কিন্তু সে একজন দেশপ্রেমিক, খাঁটি দেশপ্রেমিক, সে দেশকে ভালোবাসে এবং দেশের কথা চিন্তা করে সেই ধরনের কথা বইলা থাকে, যেটা শাহেদ আলম করতে পারস না বা যেটা তুমি শাহেদ আলমের পক্ষে করা সম্ভব না, কারণ তুমি টাকার কাছে বিক্রি হওয়া এক মাল, ঠিক আছে। কারণ তোমাকে এখন যেভাবে পরিচালনা করবে তুমি ঠিক সেভাবেই পরিচালিত হবে, ঠিক আছে। তুমি চাইলেও তোমার মনের মধ্যে করে তুমি পরিচালিত হইতে পারবে না, কারণ তুমি টাকায় কেনা একজন গোলাম, ঠিক আছে। আর ইলিয়াস হোসেন কারো কাছে বিক্রি হয় নাই, ইলিয়াস হোসেন কারো কাছে মানে ইলিয়াস হোসেন টাকার কাছে মাথা নত করে নাই। এই জন্য ইলিয়াস হোসেন বুক ফুলায়া বিএনপির বিপক্ষে, জামাতের বিপক্ষে সে কথা বলতে পারে, যেটা তোমার পক্ষে সম্ভব না, ঠিক আছে। যেটা মানে দেশের ক্ষতি হইলেও, ঠিক আছে, তুমি অটল একটা দলের দালালি করার জন্য, আর ইলিয়াস হোসেন অটল তার দেশের স্বার্থের জন্য, এবং সেই স্বার্থ হাসিল করতে গিয়া যদি তার পছন্দের ব্যক্তির বিপক্ষে কথা বলতে হয় সেটা সে বুক ফুলায়া করতে পারে, কারণ সে তোমার মতো কারো কাছে বিক্রি হয় না, যেটা তুমি টাকার কাছে বিক্রি হইয়া প্রতিনিয়ত দালালি করে যেতেছে, যেটা ইলিয়াস হোসেন করে নাই, ঠিক আছে? তোমার ভিতরে আর ইলিয়াস হোসেনের ভিতরে পার্থক্য এটাই। সো এইটা নিয়ে খুশি হয়ে লাভ নাই, ঠিক আছে? এটা নিয়ে তোমার আনন্দ পাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? তুমি দালাল, তুমি টাকায় কেনা একটা গোলাম, ঠিক আছে? তুমি টাকায় কেনা, তো তোমার পরিচয় এটাই, ঠিক আছে? তোমার এর চাইতে বাইরে কোনো পরিচয় নাই। সো এই জায়গায় তোমার আসলে খুশি হওয়ার কোনো সুযোগ নাই বা এই জায়গায় আনন্দিত হওয়ার কোনো সুযোগ নাই। ইলিয়াস হোসেন দেশপ্রেমিক, এটাই তার পরিচয়, এর বাইরে অন্য কোনো পরিচয় নাই। তো এটা নিয়ে খুশি হয়ে না। তো যাই হোক, এতটুকুই বলার। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।